গবেষণার সময় ডিস্টার্ব করলে ওইটা ফলপ্রসূ হয় না। আপনারা সাংবাদিকরা সবসময় ডিস্টার্ব করেন। মাত্র বলেন কি, আজ পর্যন্ত দেখছেন কেউ মোটরসাইকেলে পাংখা লাগাইছে? আমি বিশ্বে প্রথম মোটরসাইকেলে পাংখা লাগাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কিরকম আছেন? আমি খুব ভালো আছি। আজকে আন্না করে একটা বিশাল জিনিস দেখাতে যাচ্ছি, তার আগে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে আমরা জানি মানুষের হাতলা হয় কেনা আর বাঙালির হতিবা কোনো সময় লুকায় রাখুন যায় না, এটা আটকায় রাখুন যায় না, যে কোনো সময় পুরুত করে বাড়িয়ে চলে আসে, কথা বুঝছেন? তো আজকে ঠিক এরকম একটা বিরল প্রতিভা আপনাদের সামনে নিয়ে আসছি, যে প্রতিভা টুস করে বাড়িয়ে আমাদের মাঝে চলে আসছে। ফরিদপুর জেলার ও নগরকান্দা উপজেলার অন্যতম একজন বিজ্ঞানী, যিনি মোটরসাইকেলকে মডিফাই করে হেলিকপ্টার বানাইতেছে। চলেন, পাতলা পায়খানার মতো প্রতিভা বাইরে চলে আসছে, আমরা তার সাথে একটু সাক্ষাৎকার করি, আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় বিজ্ঞানী সাহেব, আপনি কি করতে আছেন এনে?
আপনি এত সময় কি বললেন? ওইটাই করতে আসি।
আচ্ছা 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 আচ্ছা। আমরা আপনার এই যে আবিষ্কার গান রয়েছে, এই গানই আপনার সামনে আমরা একটু মানুষের সামনে জানাইতে চাই যে আপনি এই আবিষ্কারটা নিয়ে কি পরিকল্পনা করছেন বা এটা কোত্থেকে চিন্তা ভাবনা আসছেন এবং কবে উড়বে, কবে এটা নিয়ে আপনি ইয়া করতে পারবেন। তো মূলত এই জিনিসটাকে আপনি কি বানাইছেন?
গবেষণার সময় ডিস্টার্ব করলে ওইটা ফলপ্রসূ হয় না। আপনারা সাংবাদিকরা সবসময় ডিস্টার্ব করেন, আমাকে আমার কাজটা করার একটা মনোনিবেশ আপনারা নষ্ট করে ফেলান।
তা আমরা তো শুনছি আপনি নাকি গত 3 বছর ধরে এই কামে করতে আছেন, এটা শেষ হয় না?
তো একটা মোটর সাইকেলকে হেলিকপ্টার বানানো কি আপনার কি শীতের পিঠে পাইছেন যে আটাতে গুলে মরাত করে বানাই ফেললাম? এটা বানাইতে একটা সময় লাগে, চিন্তা ভাবনা করতে হয়, গবেষণা করতে হয়।
তো আজ 3 বছরে কত পার্সেন্ট হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি 3 বছরে গবেষণা করে বহুত মেহনত করে পাংখাটা লাগাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
মানে 3 বছরে মাত্র ফাঁকা পর্যন্ত আসছেন?
আপনি মাত্র বলেন কি, আজ পর্যন্ত দেখছেন কেউ মোটরসাইকেলে পাংখা লাগাইছে? আমি বিশ্বে প্রথম মোটরসাইকেলে পাংখা লাগাইছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এই যে মোটরসাইকেল দিয়ে কেন হেলিকপ্টার বানাইতে হইব? আপনার অন্য হ্যান্ড ট্রাক্টর, নসিমন এগুলো দিয়ে বানানোর চিন্তা মাথা আছে না কেন?
মানুষ ছোট থেকে বড় হয়, এক লাফে ময়ূর আগাই উঠে কেউ কোনোদিন সফল হতে পারে নাই। আমি যদি আগেই নসিমন দিয়ে শুরু করি তাহলে তো আমি প্রথমেই অ্যাক্সিডেন্ট করবো। ছোট থেকে শুরু করতে হয়, মোটর সাইকেল দিয়ে শুরু করছি, এরপরে অটো, তারপরে নসিমন, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে একসময় আমি একটা ট্রাক দিয়েও হেলিকপ্টার বানাই ফেলবো।
বাবা বাবা বাবা, তাতে বুঝতে পারছি আপনার ট্রাক দিয়ে হেলিকপ্টার বানাবেন, কিন্তু আপনি গত 3 বছরে গবেষণা করি এই হুন্ডার হিসেনের মধ্যে মাত্র একটা হাঙ্কা লাগাইতেন হচ্ছে আপনার চুলমুল সব তো হাঁকি শেষ, আর কবে ট্রাক দিয়ে বানাইবেন?
এই তো আপনারা দেখতে পারবেন অতি সত্বরই মোটর সাইকেলটা আকাশে উঠবে।
আচ্ছা আচ্ছা, তাই কবে নাগাদ এই মোটরসাইকেলটা আকাশে উঠবে?
এইটা এখনো আমার ধারণা ঈদের পরে এইটা আকাশে উঠবে।
ঈদের পরে বলতে এইবার রোজার ঈদের পরে?
না, কোন ঈদ সেটা বলতে পারবো না, ঈদের পরে উঠবে ইনশাল্লাহ।
ঈদের পরে এটা উঠবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই যন্ত্রপাতি এগুলো দিয়ে কি আপনার মাত্র পাখা লাগানো শেষ করছে?
এগুলা ধরবেন না, এগুলো আমার কাজের জিনিস।
আমাদেরকে একটু যদি আপনার এই মোটরসাইকেলটা বা আপনাদের সরি দুঃখিত, আপনার হেলিকপ্টারটা একটু স্টার্ট দিয়ে দেখাই দিতেন।
আপনি ওই যে ওই সুইচটা টিপ দেন, হ্যাঁ ওইটা, এই যে স্টার্ট হয়ে গেছে।
কোনটা এটা? হ্যাঁ, বাবা বাবা বাবা, হ্যাঁ
হ্যাঁ, এখন এই যে এখানে ব্যাটারির লাইন দিলে পাংখা ঘোরা শুরু করবে।
তাই?
হ্যাঁ,
বাবা বাবা, তাই পাংখা ঘুরলে কি উপরে উঠে যাবে? এটা
অত জোরে পিক আপ দিলে উড়ে যাবে তো।
ঘুরে যাবে উপর দিকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা হোক যা হোক, বুঝতে পারছি। আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন বসি নাকি? সেটা হচ্ছে যে বাই চান্স যদি আপনার এই মোটরসাইকেলটা, সরি দুঃখিত, মানে আপনার এই হেলিকপ্টারটা যদি আকাশে উড়ার পর আর নামাইতে না পারেন, তখন কি করবেন?
তখন প্যারাশুট দিয়ে নেমে যাবে।
প্যারাশুট দিয়ে নামবেন?
হ্যাঁ
তো প্যারাশুটের ব্যবস্থা রাখছেন এটাতে?
হ্যাঁ আছে, ওই আস্তে আস্তে সব সেট আপ দিব, আমার সব গবেষণা করতে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় বছর নাগাদ আপনার গবেষণা শেষ হইতে পারে?
এই তো অতি শীঘ্রই আমার গবেষণা শেষ হয়ে যাবে।
ঈদের পরে? আচ্ছা বিজ্ঞানী সাহেব, অনেক সাংবাদিক দেখি আপনার কাছে আসে, আমরাও আসছি সেই হিসাবে দেখি যে যারাই আসে তাদেরকে আপনি শুধু স্টার্ট দিয়ে দেখান আর বলেন যে ঈদের পরে উড়বে, কিন্তু এখন পর্যন্ত তো আপনার এটা উড়ার মতো কোনো পরিস্থিতি, যে আসে শুধু খালি ফাঙ্কা পর্যন্ত, শুধু ফাঙ্কা লাগাইছেন এতটুকুই আসে, আর উড়া পর্যন্ত তো আসে না। ঘটনা কি? আপনার উদ্দেশ্যটা কি?
আচ্ছা, আগে তো আমাকে আপনি প্রচারটা হইতে দিবেন, ভাইরাল হইতে দিবেন তো আমাকে। আগে পরিপূর্ণ ভাইরাল হয়ে নেবো, তারপরে উড়া নিয়ে চিন্তা ভাবনা। আমি যে একটা আবিষ্কার করছি, একটা প্রতিভা আমার ভিতরে আছে যে আমি একটা মোটরসাইকেলে পাংখা লাগাইছি, এই প্রতিভাটা তার আগে ধাপে ধাপে ভাইরাল হইতে দেন। আপনারা 100টাই আসমানে উঠতে চান কেন? অত বেশি ওরা ভালো না।
আজকে 3 বছর তো শুধু খালি ভাইরালে হইতেছেন আপনি, ভাইরালের পরে যে কাজ করবেন সেটা তো আর হইলো না।
আপনারা ডিস্টার্ব দিলে করবো কীভাবে? যে যত সময় আপনি আমার সঙ্গে সাক্ষাৎ করেন অত সময় আমি এই পাংখাটা ঘুরাই ফেলতে পারতাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্যবার ধন্যবাদ। আপনি যে এই মোটর_সাইকেল_দিয়ে_হেলিকপ্টার বানাইতেছেন, আমি আপনাকে শুভকামনা জানাচ্ছি। আপনার এই মোটর_সাইকেল যেন আল্লাহর নাম লই আকাশে উঠতে পারে, এই দোয়ানোর লাগে করতেছি, কথা বুঝছেন? আর যেই ধান্দা লই আপনি কাজ শুরু করছেন, এই কাজ কিন্তু হয়ে গেছে, আপনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন, কথা বুঝছেন? এবার না উঠলেও কোনো টেনশন নাই, ঈদের পরেও হোক আর রোজার পরেও, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।